নমস্কার, আমি অলোক রঞ্জন। গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম, এই যে রিসেন্টলি স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে 9, 10 এবং 11, 12-এর যে বিজ্ঞপ্তি বেরোলো সরকারের তরফ থেকে 29 তারিখে, তো সেই বিজ্ঞপ্তির এগেনস্টে যে কোর্ট কেস হয়েছে গত পরশু দিন হাইকোর্ট কেস হয়েছে, তো এই বিষয়ে আমি একটা ভিডিও করেছিলাম এবং আপনাদের কাছে জানতে চেয়েছিলাম যে এই যে কেসটা হলো সেটা ঠিক হলো না ভুল হলো সেটা আপনারাই বলুন। তো আমি একটা বিষয় দেখে অবাক হলাম যে 100% কমেন্ট, মানে এই ফার্স্ট টাইম আমি দেখলাম যে 100% কমেন্টই এটা বলেছেন যে কেস হয়েছে ঠিক হয়েছে, হওয়া উচিত ছিল, ভালো হয়েছে, আরও আগে কেস হওয়া দরকার ছিল, সব রকমভাবে দুর্নীতির রাস্তা খোলা রইল, মানে এই ধরনের বক্তব্য 100% কমেন্টে। এতে আমি বুঝলাম যে আপনাদের মধ্যে কতটা যন্ত্রণা, ব্যথা, বেদনা লুকিয়ে আছে। সেটা একেবারে যে আগে থেকে জানতাম না সেটা নয়, কিন্তু এই কমেন্ট দেখে আরও বিষয়টা পরিষ্কার হলো যে আপনারা এটা জনসমক্ষে প্রকাশও করে ফেলছেন যে কতটা ব্যথা আপনাদের মধ্যে আছে। এখন কেউ কেউ আমাদের অফিসের নাম্বারে ফোন করে বা মেসেজ করে জানতে চেয়েছেন যে কেসটা করলো কারা, মানে এই কাজটা যে হলো, কেসটা যে হলো করলো কারা, এটা নিয়ে জানতে চেয়েছেন। আর কেউ জানতে চেয়েছেন যে ওইটুকু ভিডিও দেখে ব্যাপারটা পুরো ক্লিয়ার হননি যে কেন কেস হলো, কেস হওয়ার প্রয়োজন কী ছিল বা এই যে ব্যাপারটা, তো তারা একটু ক্লিয়ার করে দিতে বলেছেন। আমি আজকের ভিডিওতে এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। প্রথমত কেসটা কারা করলো, সেটা হচ্ছে 2016 সালে যারা ওয়েটিং লিস্টে ছিলেন তারাই কেসটা করেছেন মেনলি, ঠিক আছে। যে এই 2025-এ এসে ওই 9 বছর পরে মানুষ তো সব ভুলেই গেছে, তারা নিজেরাও জানে না যে তারা কি, তারা কোথায় আছে, কেন আছে, কিভাবে আছে, তারা নিজেরাও জানে না। সবচেয়ে বড় কথা, আমাদের ইনস্টিটিউটে সেই সময় যে সমস্ত টিচারদেরকে দিয়ে আমরা পড়িয়েছিলাম সেই টিচাররা নিজেরা সব ভুলে গেছেন। বলছে আমাদের আর কিছুই মাথায় নেই, বছরের পর বছর ওয়েট করেছি কবে পড়াবো, কবে পড়াবো, কবে পড়াবো, যখন পড়ানোই গেল না 9টা বছর ধরে, তখন আর মনে রেখে কি করব। এরকম তাদের বক্তব্য। এটা হাস্যকর যদিও, আবার বাস্তবও, অস্বীকার করার কোনো জায়গা নেই। তো এই যে 2016 সালের ওয়েটিংয়ে থাকা প্রার্থীরা কেসটা করলো, কেন করলো কেসটা? তার কারণ হচ্ছে রিসেন্টলি গোটা পশ্চিমবঙ্গ কেন, গোটা ভারতবর্ষ এই ব্যাপারটা নিয়ে খুব তোলপাড় যে নিয়োগে মারাত্মক লেভেলে দুর্নীতি হয়েছে, হাইকোর্ট থেকে নিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত ব্যাপারটা পৌঁছেছে এবং তার ফলে যে চাকরিগুলো খারিজ হলো সেটা একেবারে ভারতবর্ষের ইতিহাসে রেকর্ড একটা ঘটনার মতোই। তো এই যে চাকরিগুলো খারিজ হলো, বিভিন্ন উপায়ে দু নম্বরই করে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তাদেরকে পুনর্বহাল রাখার মতোই একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে বলে প্রায় প্রত্যেকেরই ধারণা। আমি বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই যে এবছর রিটেন এক্সাম পিটি হওয়ার কথা ছিল, সেটা তো সময় নেই, SLST PT সময় নেই, সেটার হবে না, ডাইরেক্টলি পরীক্ষা। তো 60 নম্বর রাখা হয়েছে রিটেনের জন্য। বাকি যে 40 নাম্বার সেইটা একাডেমিক কোয়ালিফিকেশন, মানে মাধ্যমিক, HS, graduation, master degree যে একাডেমিক কোয়ালিফিকেশন, সেই একাডেমিক কোয়ালিফিকেশনে রাখা হয়েছে 10 নম্বর, ইন্টারভিউতে দেওয়া হয়েছে 10 নম্বর, ডেমো ক্লাসের জন্য দেওয়া হয়েছে 10 নম্বর, এবং টিচিং এক্সপিরিয়েন্স মানে যারা অলরেডি দু নম্বরই ক্যান্ডিডেটদের কথা বলছি, যে সমস্ত দু নম্বরই ক্যান্ডিডেটরা অলরেডি স্কুলে দু নম্বরইভাবে চাকরি করে এসেছেন এতদিন, তারা তাদের এক্সপিরিয়েন্স কাজে লাগাবেন। যদিও যেগুলো প্রমাণ হয়নি দু নম্বরই, আমি তাদের কথা বলছি, যেগুলো প্রমাণ হয়েছে তারা তো পরীক্ষায় বসতে পারবে না, কোর্ট যাদেরকে লিস্ট বানিয়েছে বা মার্ক করেছে তারা তো পরীক্ষায় বসতে পারবে না, কিন্তু যাদেরকে মার্ক করতে পারেনি অথচ দু নম্বরই, তারা তাদের এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে নতুন করে আবার চাকরিতে বহাল থাকবে। আপত্তি হচ্ছে যে রিটেনটা প্রত্যেকের একটা নিজস্ব কোয়ালিটিতে প্রত্যেকে তার নিজের জায়গাটা দেখাবে, খুব ভালো, এটাতে কোনো অসুবিধে নেই। দু নম্বরই করার জায়গাটা সব থেকে বেশি লুকিয়ে আছে, সেটা হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্স। চাকরির পরীক্ষার ক্ষেত্রে একটা নাম্বার বিশাল একটা ব্যাপার হয়ে যায়, সেখানে 10টা নাম্বার টিচিং এক্সপিরিয়েন্সের জন্য দেওয়া, তাও আবার বছরে 2 নাম্বার করে, মানে 5 বছর যার চাকরি হয়েছে তাকে 10-এ 10 দেওয়া হবে। এটা একটা অকল্পনীয় বিষয়, মানে এক প্রকার অফিসিয়ালি তাদেরকেই চাকরিতে রাখার একটা বন্দোবস্ত রাখা হয়েছে। এটা প্রায় প্রত্যেকেরই বক্তব্য, যারা কেস করেছেন বা যারা এই বিষয়গুলো জানছেন বুঝছেন তাদের। ডেমো ক্লাসে 10-এ 10 নম্বর রাখা, এটাও এক প্রকার ঠিক হয়নি তাদের বক্তব্য, কেননা ডেমো ক্লাসে অনেক কারচুপি করা যায়। ইন্টারভিউতে 10 নম্বর রাখা হয়েছে, সেখানেও কারচুপি প্রচুর করা যায়। তার সঙ্গে আরও যেটা এডুকেশনাল কোয়ালিফিকেশন, এইখানে কারচুপি করা যায় বা করা গেছে কেন আমি বলছি, এর আগে 2016 সালে এডুকেশনাল কোয়ালিফিকেশনের জন্য 35 নম্বর ছিল, এটা সোজা কথা নয়, 35টা নাম্বার ছিল এডুকেশনাল কোয়ালিফিকেশন, 5 নাম্বার ছিল ইন্টারভিউ, বাকি 60 নাম্বার ছিল পরীক্ষা। তাহলে এই যে এডুকেশনাল কোয়ালিফিকেশন 2016 সালে যে 35 নাম্বার ছিল, এটাও কিন্তু অনেকের আপত্তি ছিল। আর এখন সেইটাকে কেটে 10 নম্বরে নামিয়ে দেওয়া, বাকি নাম্বারটা এই ধরনের বিভাজন করে দেওয়ায় তো আরও বেশি মারাত্মক ক্ষতিকারক হয়েছে। এইবার যদি বলেন যে এডুকেশনাল কোয়ালিফিকেশনে সেই 35 নাম্বার ছিল, ভুল কোথায়? দেখুন, আপনি সিম্পল একটা বিষয় বুঝুন, আমি আমার কথাই বলছি। আমি 2002 সালে মাধ্যমিক দিয়েছি, এটা 2025 সাল, মানে আজ থেকে 23 বছর আগে আমি মাধ্যমিক দিয়েছি। সেই সময় আমি নাম্বার পেয়েছিলাম 62.5%।
মাত্র 62.5% নাম্বার পেয়েছিলাম আজ থেকে 23 বছর আগে মাধ্যমিক দিয়ে। জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞান বইগুলোতে কত নাম্বার পাতায় কত নাম্বার লাইনে কী লেখা ছিল বা কোন প্রশ্নের উত্তরটা ছিল, এটা আমাদের সেই সময় মুখস্থ ছিল। এখনও পর্যন্ত সেই বিষয়গুলো নিয়ে আমরা আফসোস করি যে যখন আমরা পরীক্ষা দিলাম মাধ্যমিক, তখন এইগুলো আমাদের মুখস্থ ছিল যে কত পাতায় কত নাম্বার লাইনে এই প্রশ্নের উত্তরটা আছে। ইতিহাসে আমরা একটা প্রশ্নের উত্তর লিখে শাহজাহানের রাজত্বকাল সম্পর্কে যাহা জানো লেখো, এই প্রশ্নের উত্তরে 10 নম্বরের প্রশ্ন, সেটার উত্তর লিখতে গিয়ে 4-এর বেশি পেয়েছে বলে এমন আমার জানা নেই যে কেউ 4-এর বেশি পেয়েছে। আর আজকের দিনে দাঁড়িয়ে কেউ 9-এর নিচে বা 10-এর নিচে, 10-এ 10। আপনি একটা জিনিস ভাবুন, শাহজাহানের রাজত্বকাল সম্পর্কে যদি লিখতে বলি, যত বছর ধরে তার রাজত্বকাল ছিল তত বছর ধরেও যদি লিখি তাহলেও বোধহয় শেষ হবে না। অ্যাকচুয়ালি তো এটাই হওয়া উচিত। শাহজাহানের প্রতিটা মিনিট মিনিট আমি লিপিবদ্ধ করছি তার রাজত্বকাল কেমন ছিল। এমনটা তো নয় যখন ঘুমিয়েছিল তখন তার রাজত্বকালের বাইরে ছিল, সেটাও রাজত্বকালের মধ্যেই। কতক্ষণ ঘুমাতো, কেন ঘুমোতো, কোথায় ঘুমোতো, কীভাবে ঘুমোতো, ঘুমানোর সময় সিকিউরিটি কী রাখতো ইত্যাদি বিষয় রাজত্বকালের মধ্যেই। ঘুমানোর সময় স্বপ্ন কী দেখতো, কোন রাজ্য জয় করবে, কোথায় যুদ্ধ করবে, কী তার সকালবেলা নীতি হবে ঘুম থেকে ওঠার পরে, স্বপ্ন তো দেখতে পারে। তো যদি আমাকে শাহজাহানের রাজত্বকাল সম্পর্কে লিখতে হয়, যাহা জানো লেখো, মানে আমি যা যা জানি লিখি, আমি কম জানি তাহলে আমাকে 10-এ 10 দেবে, যে বেশি জানে। বলেছে যা জানো লেখো, নির্দিষ্ট মাত্রা তো নেই, তুমি বাপু যা জানো তাই লেখো, তুমি বাপু যা জানো তাই লেখো, তুমিও যা জানো তাই লেখো, তোমরা যা জানো তাতেই তোমাদেরকে 10-এ 10 দেবো। এটা আজকের দিনে এক প্রকার হয়ে দাঁড়িয়েছে। এটা আমার একার বক্তব্য নয়, সবারই বক্তব্য। যারা একটু পুরনো ক্যান্ডিডেট তারা প্রত্যেকেই কথা বলে, এমন যারা নতুন এখন পরীক্ষা দেয় তারাও জানে, তারাও বলে যে সত্যিই শাহজাহানের রাজত্বকাল সম্পর্কে লেখা সম্ভব না ওই 4 পাতায় বা 5 পাতার মধ্যে, তাহলে 10-এ 10 কীভাবে দিতে পারে একটা এক্সামিনার। যাই হোক, এখন পরীক্ষার নাম্বার দেওয়ার পদ্ধতি পাল্টেছে, 10-এ 10 পাওয়া যায় ইতিহাসে। আমরা জানতাম শুধুমাত্র অঙ্কতে 10-এ 10 পাওয়া যায়, বাকি কোনো সাবজেক্টে পৃথিবীর 10-এ 10 পাওয়া যায় না। কিছুটা ভৌত বিজ্ঞানে কিছুটা হলেও কাছাকাছি নাম্বার পাওয়া যায়, 100%-এর কাছাকাছি, 100% নয়, 100% কেবল ম্যাথেই সম্ভব। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দেখি আমরা 100% যে কোনো সাবজেক্টে সম্ভব। বোঝা গেল? তো এই যে আপত্তিকর একটা বিষয় ছিল যে 35 নাম্বার সেই একাডেমিক কোয়ালিফিকেশনে যখন দিল, তাহলে একটা ছেলে যে মাধ্যমিক দিয়েছে 2002 সালে তার নাম্বার আর যে মাধ্যমিক দিল এই একেবারে 2015 সালে 16 সালে এসে তার রেজাল্টের মধ্যে ফারাক অনেক, কোয়ালিটি সেম, রেজাল্টের অনেক ফারাক, বা কোয়ালিটি আলাদা রেজাল্ট সেম। এই যে ব্যাপারটা, মানে এখানে একটা বৈষম্য রয়েছে। এই বৈষম্যটাকে মেলানোর জন্য বা বৈষম্যটাকে নির্মূল করার জন্য ওই বিভিন্ন বছরের একটা সেগমেন্ট করে দেওয়া উচিত, যে 2000 সাল থেকে 2010 সাল পর্যন্ত এইরকম একটা ব্যাপার, এত নাম্বার পেলে মাধ্যমিকে এত পেলে তাকে একাডেমিক কোয়ালিফিকেশনের নাম্বার এত দেব, 2010 থেকে 2020-র একটা, 2020 থেকে 2030 একটা, এরকম একটা সেগমেন্ট করা উচিত। সেই রকম চিন্তাভাবনা বা কথাবার্তা উঠেছিল 2016 সালের নোটিফিকেশনের পরে। তো সেইটা নতুন করে রেকটিফাই করা তো দূরের কথা, আজকের দিনে দাঁড়িয়ে সেইটা বরবাদ করে দেওয়া হলো এক প্রকার। সেখান থেকে নাম্বার কেটে নিয়ে চলে আসা হলো, যদিও সেটা অথেন্টিক। একটা ক্যান্ডিডেট মাধ্যমিক এইচএস গ্র্যাজুয়েশন মাস্টার ডিগ্রিতে যে নাম্বার পেয়েছে সে আগে পেয়েছে, সেখানে দু নম্বরই করার আর কোনো জায়গা নেই নতুন করে, ফলে সেটা অথেন্টিক। রিটার্ন পরীক্ষা যেটা হচ্ছে সেটা এক প্রকার অথেন্টিক, কোনো দু নম্বরই জায়গা নেই, আমি ধরে নিচ্ছি দু নম্বরই জায়গা নেই। কিন্তু বাকি যে তিনটে সেগমেন্ট আছে, টিচিং এক্সপিরিয়েন্স দু নম্বরই জায়গা নেই কিন্তু আছে, কোন অর্থে আছে আপনারা বুঝতে পারছেন। ডেমো ক্লাস, ইন্টারভিউ মারাত্মকভাবে দু নম্বরই করা সম্ভব। আমি ধরে নিচ্ছি ডেমো ক্লাস এবং ইন্টারভিউতে যারা নেবেন তারা অথেন্টিক লোক, তারা জেনুইন লোক, তারা না দাদার কথা না দিদির কথা না কাকা না ভাইপো না জেঠু কারো কথাই শোনে না, তারা কোয়ালিটিকেই মান্যতা দেন এবং কোয়ালিটি অনুযায়ী তারা নাম্বার দেবেন। কিন্তু ওই যে 10টার নাম্বার টিচিং এক্সপিরিয়েন্সের জন্য যারা যোগ্য প্রার্থী তাদের জন্য ঠিক আছে। এটা আমিও বলবো যে যিনি যোগ্য প্রার্থী ছিলেন তার যদি 10টা বছরের টিচিং এক্সপিরিয়েন্স হয় তাহলে তাকে অবশ্যই বেনিফিট দেওয়া উচিত, কেননা সে সত্যিই আমাদের থেকে বেশি যোগ্য। সে তার নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে এবং নিজের যোগ্যতাতেই 10টা বছর সে স্কুলে শিক্ষকতা করেছেন, তাহলে তাকে আগিয়ে রাখা উচিত, তাকে ফেসিলিটি দেওয়া উচিত। যেমন আমরা একটা এনসিসি ট্রেনিংপ্রাপ্ত ছেলেকে ডাব্লিউবিপিতে এগিয়ে রাখি, এগিয়ে দিই, এরকম একটা ব্যাপার। বা অন্যান্য সব জায়গাতে এক্সপিরিয়েন্স হোল্ডারকে সবসময় একটু বেশি প্রাধান্য দিতে হয়, কারণ সত্যিই তারা এক্সপিরিয়েন্স হোল্ডার, তারা আমাদের থেকে ফ্রেশার্সের থেকে অনেক এগিয়ে আছে। সেই বিষয়টা আলাদা, প্রশ্ন সেখানে ওঠেনি। প্রশ্ন উঠেছে যারা অবৈধ, প্রমাণ করা যায়নি কিন্তু অবৈধ, সেটা যারা তাদেরকে নিয়োগ করেছে তারা খুব ভালো করে জানে কারদেরকে প্রমাণ করা যায়নি অথচ তারা অবৈধ হয়ে আছে, তারা সেইগুলো জানে ভালো করে। এইটার বিরুদ্ধে অভিযোগ। মানে আমি যে কথাগুলো এতক্ষণ ধরে বললাম সেটা বিভিন্ন মহলের বক্তব্য, স্টুডেন্টের বক্তব্য, যেখানে সেখানে সমস্ত জায়গাতে এই কথাই এখন শুনতে পাচ্ছি। এই বিষয়টা আপনাদের একটু ক্লিয়ার করে দিলাম। এই জন্য 2016 সালে ওয়েটিংয়ে থাকা চাকরি প্রার্থী যারা ছিলেন তারা কিন্তু সবার আগে কেসটা করেছেন, ঠিক আছে। এইবার আপাতত আমাদেরকে তাকিয়ে থাকতে হবে যে মহামান্য আদালত এই বিষয়টা নিয়ে কি মন্তব্য করেন বা তিনি কি রায় দেন, সেই রায়ের ওপর নির্ভর করে সরকার কি পদক্ষেপ নেয় এবং তার পরিপ্রেক্ষিতে আমরা কি করতে পারি সেটা তারপরে বিচার করা হবে। তো এইবারে যারা ইতিমধ্যে বিভিন্ন কোচিং সেন্টারে গিয়ে সাবজেক্টের কোচিং নেওয়ার কথা খুঁজছেন তারা কিছুটা থমকে যেতেও পারেন, সেটা আপনার নিজস্ব বিষয়। একটু এই কোর্টের ব্যাপারটা মিনিমাম একটা ডেট বা একটা কথা ওঠার পরে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। যদি মনে করেন যে আবার যদি 10 বছর পিছোয় কি আবার যদি 5 বছর পিছোয়, আবার পয়সা খরচ করে কোচিং নিতে যাব, আবার পয়সা নষ্ট, সময় নষ্ট, মাথা নষ্ট, যাব না, তাহলে আপনি বিষয়টা ভাবতে পারেন। আবার যদি কেউ মনে করেন যে না, পরীক্ষা আজ হোক কাল হোক হবে, হোক বা না হোক সেটা আমার হাতে নেই, সেটা সরকারের হাতে, সেটা কোর্টের হাতে, তাদের কাজ তারা করবে, আমার প্রিপারেশন নেওয়ার কাজ আমি প্রিপারেশন নেব এবং সেটা আমি আজ থেকেই নেব, তাহলে তারাও প্রিপারেশন নিতে পারেন। ঠিক আছে, এবারে বলি যে কোথায় নেবেন, কিভাবে নেবেন, সেটা টোটালি আপনার চয়েস। আপনি কোথায় নেবেন, কিভাবে নেবেন, যেখানে আপনার সুইটেবল মনে হবে আপনি সেখানেই নেবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নমস্কার। পরে যদি কোনো আপডেট পাই অবশ্যই আপনাদেরকে দেব।